পেটে খিদা থাকলে কোনো ভয়ই মানে না। মাছ আর মুরগি একসঙ্গে খেতে দিয়েছি। দেখেন এইটা দেখে কি দৌড়টা দিয়েছে।
আজকের ভিডিওটা অনেক মজা। একটা কথা বলি, আমরা মাঝে মধ্যে শিয়ালদেরকে খেতে দেই, কখনো ওদেরকে ধরি না, কারণ শিয়ালের প্রেমে আমি যেমন পড়েছি, শিয়ালও আমার প্রেমে পড়েছে। আমি এই মাঠে আসলেই শিয়ালরা অলরেডি চলে আসে। তো আজকে আমরা শিয়ালদের জন্য রাখছি হচ্ছে, এই যে এখানে দেখেন, মানে মাছ রাখছি, অর্থাৎ আমরা বাজার থেকে কিছু মাছ কিনে নিয়ে আসছি। তো এইবার এত পরিমাণে শিয়াল, বাট খাবার নাই। আর এই ছোট একটা নদী আছে, খাল আছে, খালটাও শুকিয়ে গেছে যে ওখান থেকে তারা মাছ খাবে সে উপায়ও নাই, আর ধানও নাই, কোনো কিছুই নাই। এখন শিয়ালের এই মাঠে খাবার বলতে কোনো কিছুই নেই এক কথায়।
তো আমরা সব কিছু রেডি করে সুন্দর করে মাছগুলো রশির সাথে বেঁধে রেখেছি আর ড্রোন চালু করে দিয়েছি। তো এই মুহূর্তে ড্রোন দিয়ে আমরা ফুটেজটা নিচ্ছি। আর দেখেন, প্রথমে আমরা এই খ্যারের নিচে আমরা মুরগির কিছু নাড়ি ভুড়ি ওখানে রেখে দিয়েছিলাম যে ওরা নেয় কিনা। আর আমরা কাছাকাছি আছি, যার কারণে ও একটু ভয় পাচ্ছে, বাট আমরা এটা দেখে আমরা পরবর্তীতে অনেকটা পিছিয়ে যাই। আর আরও কয়েকটা আসবে, আপনারা দেখতে থাকুন যে আরও কয়েকটা শিয়াল আসবে। তো দুই পাশে আমরা মুরগি রাখছি, মাঝখান দিয়ে আমরা মাছগুলো সুন্দর করে বেঁধে রাখছি। তো ও মাছের দিকে আগে নজর না দিয়ে ওর নাকে যে গন্ধটা পেয়েছে ওইটাই ও আগে নিচ্ছে। গতবারের থেকে এইবারে কিন্তু আরো বেশি শিয়াল আসবে, কারণ অনেকগুলো শিয়ালের পেটে বাচ্চা, আর যার কারণেই এই মাঠের শিয়ালগুলো অনেক ক্ষুধার্ত। আর এই মাঠে খাবার বলতে কিন্তু কোনো কিছুই নেই, একেবারে মাঠের ধান পান যা আছে সব কিছু নিয়ে চলে গেছে, কাটা শেষ হয়ে গেছে। যে খালবিল ছিল সেখানেও আর কোনো পানিও নেই, যে মাছও নেই, যে কোনো কিছু তারা খাবে, পোকামাকড় খাবে সেই অবস্থাও নেই। মাঠে সবসময় লোক থাকে, আর ওই রাতের বেলা ওরা কি খাবে এই মাঠে আপনারাই বলেন। যার কারণে আমরা মাঝে মধ্যে এখানে ওদেরকে খাবার দিই। এই যে লাড়িটা ভুঁড়িটুক রাখছিলাম সেটুকু ওরা খেয়ে নিল। তো এখন আরও কয়েকটা শিয়াল আসবে। আর দেখেন মাছ, ওরা পুকুরের মাছগুলো ওরা নষ্ট করে, বাট এখানে আমরা মাছ রাখছি কিন্তু এই মাছ ওরা খাচ্ছে না। দুই পাশেই মাছের কারণে দুই পাশের মুরগিটুকু কিন্তু ওরা খাচ্ছে না। তো এইটা আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম। আর শিয়ালের একটা অভ্যাস খুব খারাপ লাগলো আমার কাছে, সে হচ্ছে ওরা একটু পর পরে হিসু করে। এইটা আমি দেখে বুঝলাম যে ওরা খায় কম অথচ হিসুটা বেশি করে কেন। ওই দেখেন ওরা আর একটা আসছে, অর্থাৎ এরা দুইজনই হচ্ছে জীবন সঙ্গী, এরা দুইজন সবসময় আসে আমাদের মাঝে। আর শিয়াল এই মাঠে এত পরিমাণে শিয়াল, মানে চারিদিকে শুধু এই দুটা কিন্তু ফাঁকে, এই দুটা কিন্তু ফাঁকে থেকে দেখতেছে যে ওরা কি করতেছে, আর ওই দুইটা ওখানে খাচ্ছে। তাহলে এখন বোঝেন এই মাঠে প্রচুর পরিমাণে শিয়াল, আর অনেকগুলো শিয়ালের পেটেই বাচ্চা। সামনে আমার মনে হয় যে সামনে আরও বেশি বেশি বাচ্চা আসবে। আর আমরা কখনো কোনো শিয়ালকে মানে মারতেও দেই না, এবং কি আমরা নিজেরাও তাদের কোনো ক্ষতি করি না। আমরা যখন যেভাবে পারি তাদের জন্য কিছু খাবার নিয়ে যাই। বিশেষ করে মুরগির দোকানগুলোতেও আমাদের বলা থাকে যে আপনাদের কোনো ফেলে দেওয়া মুরগি থাকলে আমাদেরকে দিয়েন, আমরা আমাদের এলাকার শিয়ালের মাঠে শিয়ালের জন্য মাঠে নিয়ে যাব। এই দেখেন আমি ড্রোন দিয়ে নিয়ে গেছি, এখানে আর একটা বসে আছে ফাঁকে, ওখানে দুইটা, ওই পাশে দুইটা, এখানে আর একজন বসে আছে। দেখেন জায়গায় জায়গায় কিন্তু ওরা বসে আছে, কারণ ওই দুইটা হচ্ছে মেন এই মাঠের মধ্যে, ওই যে দুইটা মুরগির কাছে বসে। এই দেখেন এখানে একটা কি স্টাইলে বসে আছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। তো এইভাবেই আমরা ওদের খাবারগুলো দেই। আর পরবর্তীতে আমরা জায়গায় জায়গায় কিছু মুরগি রেখে আসছিলাম যেন ওরা খেতে পারে।
আপনারা দেখলেন যে শিয়াল মাছ কতটা অপছন্দ, তারপরেও তারা আমাদের পুকুরের মাছগুলো কিভাবে টেনে হেঁচড়া উপরে নিয়ে যা নষ্ট করে। আমার মামার এক পুকুরের মাছ তো অনেকগুলোই নষ্ট করেছিল। তো আমরা ওইটাই পরীক্ষা করার জন্য মূলত এই যে মাছগুলো দিয়েছিলাম আর ওই যে মুরগি দিয়েছিলাম। দেখেন ও মাছের কারণে মুরগি খায় নাই, চিন্তা করেন, মাছ থাকার কারণে মুরগি খায় নাই।